মহিমা আপুর সাথে অনেকদিন ধরেই এই আউটডোরটার প্ল্যান চলতেছিল। ফাইনালি আমরা একটা ডেট ঠিক করে ফেলি, আর সেই মোতাবেক আমাদের প্ল্যান হয় যে রমনাতে ফার্স্টে আমরা কিছু শ্যুট করে দেন আমরা পুরান ঢাকার উদ্দেশ্যে মুভ করব। তারপরে ওখানে লালবাগ কেল্লায় শ্যুট করে তারপরে আমরা বের হয়ে পড়বো সদরঘাট বা এদিকে রোডগুলোর মধ্যে। কিন্তু হঠাৎ করেই বৃষ্টি এত পরিমাণ আসে যেটা আসলে আমরা হতাশ হয়ে যাই যে আজকে আসলে শ্যুটটা আমাদের হবে কিনা। প্রায় 1 ঘন্টা ধরে আমরা রমনাতে অপেক্ষা করার পরে আমরা গাড়িতে করে রওনা দিই লালবাগ কেল্লার উদ্দেশ্যে যে দেখা যাক মাঝপথে যদি বৃষ্টি বা পৌঁছানোর আগে যদি বৃষ্টি থেমে যায় তারপরে আমরা শ্যুটটা শুরু করব। তো গাড়িতে আমরা ভাইয়া আপুদের স্টোরি শুনতে শুনতেই বৃষ্টির মধ্যেই রওনা হই লালবাগ কেল্লায়।
ঠাকুরগাঁয়ে কে একজন হাত তুললো, আমি ওকে দেখার জন্য খুব আগ্রহ নিয়ে দেখি যে এই ছেলেটা, আল্লাহ, মানে এটা কি, ঠাকুরগাঁও থেকে আসছে, ওর অবস্থা এত খারাপ, ঠাকুরগাঁর মানুষ এরকম হয়।
পছন্দ হয় না। কি বলবো এটা?
মানে আমি খুবই মানে আমার এক্সপেকটেশনটা খুব ইয়া হয়ে গেছিল যে এই ছেলেটা ঠাকুরগাঁও, আচ্ছা ঠিক আছে ফাইন।
ছাপড়ি।
পরে ভাবলাম যে ওকে ফাইন, পরে কথা ওরকম হয়নি ওই সময়। তো আমাদের একটা ছোটখাটো 2 দিনে একটা গ্রুপ হয়ে যায়, বাই দেখো। তো ওই ছোটখাটো গ্রুপের মধ্যে আমার এক বান্ধবী আছে, আমার ওই বান্ধবীটা এখন আর নাই, ও মারা গেছে আর কি। তো ওর সূত্রেই ওর সাথে কথা।
অবশেষে আমরা লালবাগ কেল্লায় পৌঁছানোর পরপরই বৃষ্টি কমে যায়, হালকা একটু থাকে, কিন্তু ওই অবস্থায় আমরা শ্যুট আমাদের শুরু করে দিই।
সুজা ভাই করে দাও, সামনের দিকে নিয়ে আসেন, সামনের দিকে নিয়ে আসেন। কেমন লাগতেছে?
আর বৃষ্টির পরে ওয়েদারটা তো অনেক সুন্দর হয়ে যায়, তাই বৃষ্টি আমাদের টাইম নষ্ট করে দিলেও আমরা হতাশ হইনি। এরপরে লালবাগ কেল্লায় শ্যুট শেষ করে আমরা ভাইয়া আপুর কণ্ঠে কিছু গান রিকোয়েস্ট করি যে আপনারা কিছু বলেন, যেহেতু শুনছি যে ওরা অনেক ভালো গান পারে।
ক্যামেরা বন্ধ হয়ে গেলেই কথা শুরু হয়।
ক্যামেরার সামনে কথা আবার বললে কি সমস্যা ভাইয়া?
বলেন, নাহলে আমি আসলে মেশিন হয়ে গেছি। আমি তো আজকে গান গেতে পারছি না ওরকম, না গেও না, আমি তোমাকে গান শোনাই।
ও,
তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, এই মধুক্ষণ আরো না হয় রহিতে কাছে।
তুমি আমাকে গান গাইতে দিল না। খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
thank you. কি ওইটাই গাইলাম তো, ও শুনতে পাস নাই? Take my hand, take my Life too, for I can't help falling in love with you.
Take my hand, take my
Thank you.
হ্যাঁ হ্যাঁ,
আমরা বেরিয়ে পড়ি নৌকা ঘাটের দিকে, কারণ আমাদের হাতের টাইম খুবই কম ছিল। এই অল্প টাইমের মধ্যে আমাদেরকে নৌকা ঘাটে পৌঁছাতে হবে। তো গাড়ি রেখে আমরা রিক্সা করে রওনা দেই যে তাড়াতাড়ি আমাদেরকে পৌঁছাতে হবে।
হ্যাঁ অনেক টান।
আচ্ছা, দুইটাতে উঠলে কেমনে ছবি তুলবেন ভাই?
আপনি উঠেন আপু, আমরা দেখতেছি।
আর আরেকটা কোনটা?
ওইটা।
হ্যাঁ কি আসেন ওদিকে না, বাইরের দিকে, এই পাশটা, ওই পাশে। মামা এই পাশে আসো তো, তুমি এই পাশে আসো, এই পাশে আসো। হ্যাঁ দুজনে একসাথে।
আপনি ব্যালেন্সে থাকিয়ে, নাহলে পড়ে যাবেন। হ্যাঁ
ব্যালেন্স আছে, আপনি ঠিক থাকেন।
আমি ঠিক আছি।
হ্যাঁ জাস্ট
ফাইনালি নৌকার মধ্যে আমরা অনেক সুন্দর কিছু পিক এবং ভিডিও ক্লিপ নিতে পারি। টাইমটা একদম শর্ট হওয়ার পরেও দেখা গেছে যে অনেক সুন্দর একটা গোল্ডেন আওয়ার আমরা পাই।
হাঁটু ঘোরান, হাঁটু ঘোরান, হাঁটু ঘোরান, হাঁটু ঘোরান।
আর আপু অনেক ভয় করতেছিল নৌকাতে উঠে, সেই সাথে পানির স্মেলটাও অনেক সুন্দর ছিল, মশা সব কিছু মিলেই অনেক সুন্দর একটা টাইম।
শুয়ে পড়েন। হ্যাঁ শুয়ে, হ্যাঁ এই যে মাথা দেন, মাথা দেন, মাথা রাখেন।
এই সুন্দর। হ্যাঁ
ভাইয়া হাতটাই করেন, আপনি ধরেন।
একটু হাসি রাখেন আপু পরে করে। তো এত বৃষ্টি, তারপরে ফাইনালি শুট ইয়ে হলো
প্রথমে বৃষ্টি দেখে আমি ভাবছি আজকে ছবি তুলতে পারবো না, আমার মানে পুরা দিনটা একদম মাটি যাবে, একে তো ছবি তুলতে পারবো না, তারপরে যেটা ইচ্ছা ছিল সেটার থেকে দ্বিগুণ বোধহয় হলো ঘাটে এসে।
হ্যাঁ, এটাই ভাবছি যে আজকে
Thank you, আমার আসলেই অনেক দিনের শখ ছিল, সেটা পূরণ হলো।
কি মানে
ড্রাইভার দুটা লোকেশন।
হ্যাঁ,
কতদিনের জন্য পূরণ? আপনি তো বললেন যে সবার বিয়েতে ছবি তুলবেন, যে বৃষ্টি আসলো এই শোটা তুলে নেবেন, তো এখন আপনার ফিলিংসটা কি, যে আরো ছবি তোলার শখ আছে?
না, আপাতত এখন নাই।
আজকে তো আর আজকে লোকেশন দুটা খুবই ভালো লাগছে, ডাইভার্স একদম, একটা হেরিটেজ আর
আজকের মতো মনে হচ্ছে যে না,
কিন্তু বৃষ্টিতে ভেজার তো শর্টটা হইলো না, বৃষ্টিতে ভেজার কথা ছিল আমাদের আজকে।
একটা, হ্যাঁ ওইটা হইলে আরো ইয়ে হইতো, কিন্তু আসলে এখন
এরপরে নদীর মাঝে কোথাও, নদীর মাঝে আপু বৃষ্টিতে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্য প্রথমে ভিজে ফেললে আর এতটা করা সম্ভব হতো না।
আপু হ্যাঁ, তা আপু যে ভয় আছে, আপু খালি বলতেছে যে কতক্ষণে মানে আমি পারে যাইতে পারি।
হাটে যাবো,
আমি জাস্ট ব্যাক করতে চাচ্ছি।
পানি খাবো।
এখন আর বলার মুড নাই না।
এ না আসতেছে না আসলে ভাইয়া।
এখানে একটা গান হয়ে যাক আপু, স্লো একটা গান হয়ে যাক, আমরা নৌকাগুলো মুভ করি, চলেন নিয়ে চলেন।
কি গান গাবো বল, তুই
আস্তে আস্তে যাই, আস্তে
বলেন একটা নৌকার মধ্যে বসে একটা গান গাইতে গাইতে আমরা পারে চলে যাই।
বলে দে।
উনি যখন আসবে তখন।
আমার
পার কোন দিকে?
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আপনায়, আমি শুনি যেন তার কোনো বাধা,
কোনো বাধা তুমি
প্রেয়সী তুমি সবটুকু আমার। বাস we are done.
এটুকুই
মশা আল্লাহ,
তোমাকে দিতে ই করতে হবে না,
তোমার পাটা তুমি দেখো নাই।
আমি টের পাচ্ছি না। মশা মারার ব্যাটটা আনলে খুব মজা হতো একদম।
হ্যাঁ ভাই।
এই পানিতে যদি ভাইয়া পড়ে যায় পরে ভাইয়াকে কি আর নিয়ে যাবেন বলেন আপু,
আল্লাহ মাফ করো।
আগে হাসপাতালে পরিষ্কার করার আগে আগে
না রেখে চলে যাবেন?
আপনারা কেমনে কাজ করেন এখানে এভাবে?
হাসপাতাল। এটা আপনার ওই যে ওডোমস লাগছে
তা পানির স্মেলটা অনেক সুন্দর আপু, পানির স্মেলটা অনেক সুন্দর না?
হ্যাঁ,
হ্যাঁ, পানির স্মেলটা তো
হাতের ঝিলের থেকে ভালো আছে।
একদম, হ্যাঁ হাতির ঝিলে বেটার দেন হাতি
আস্তে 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 ভাই, এটা বন্ধ করেন।
কিন্তু ভয় পাচ্ছিল।
ভয় পাচ্ছিলাম যে আমি
এখন
আমার হলো বাম পায়ে ইয়ে তো ওই
ময়লা পানিতে পড়তে চাচ্ছি না আসলে।
এখন এখন নামার পরে কেমন ফিলিংস বলেন একটু?
প্রেশারটা দিতে পারবো কিনা এই জন্য।
আলহামদুলিল্লাহ বেঁচে আছি।
চলো আমরা।